প্রথম বই is to দ্বিতীয় বই সমান সমান যেটা দেওয়া আছে সেটা বসিয়ে দিলাম দুই is to পাঁচ। এবার প্রথম বই বাই দ্বিতীয় বই সমান সমান দুই বাই পাঁচ। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও অনুপাতের অঙ্ক শিখব। আজকে আমরা শিখব দুটি বইয়ের দামের অনুপাত দুই is to পাঁচ, প্রথম বইটির দাম বত্রিশ দশমিক দুই শূন্য টাকা হলে দ্বিতীয় বইটির দাম কত। এর আগে আমরা অনুপাত কাকে বলে, অনুপাত কয় প্রকার, কি কি শিখেছি, অনুপাতের লঘিষ্ঠ আকারে প্রকাশ করা শিখেছি, অনুপাত সম্বন্ধে বিভিন্ন অঙ্ক আমরা শিখেছি। তোমরা এখনও যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখতে পারো, তাহলে তোমরা খুব সহজে শিখে যাবে। তাহলে শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা শিখব দুটি বইয়ের দামের অনুপাত দুই is to পাঁচ, প্রথম বইটির দাম বত্রিশ দশমিক দুই শূন্য টাকা হলে দ্বিতীয় বইটির দাম কত। তাহলে দেখো, এই ধরনের অঙ্ক থাকলে আমরা প্রথমে কি করব, প্রথমে লিখব, দেখো প্রথম বই is to দ্বিতীয় বই সমান সমান কি আছে দুই is to পাঁচ। প্রথম বই is to দ্বিতীয় বই সমান সমান দুই is to পাঁচ। ঠিক আছে, তাহলে আমরা এটাকে কি করতে পারি, এটা পূর্বপদ, এটা উত্তরপদ, এটা পূর্বপদ, এটা উত্তরপদ। তাহলে আমরা কি করি, এটাকে ভগ্নাংশে নিয়ে যাই। তাহলে পূর্বপদ লব এবং উত্তরপদ হর হয়। তাহলে আমরা লিখব কি, প্রথম বই বাই দ্বিতীয় বই সমান সমান দুই বাই পাঁচ। এবার দেখো, এখানে প্রথম বইয়ের দাম দেওয়া আছে, তাই আমরা প্রথম বইয়ের জায়গায় দাম বসিয়ে দিলাম বত্রিশ দশমিক দুই শূন্য বাই দ্বিতীয় বই সমান সমান দুই বাই পাঁচ। এবার আমরা কি করব, আমরা কোনাকুনি গুণ করব। তাহলে এটার সঙ্গে এটা গুণ হবে, এটার সঙ্গে এটা গুণ হবে। যেহেতু আমরা দ্বিতীয় বই বের করব, তাহলে দ্বিতীয় বই প্রথমে লিখে নিই, দ্বিতীয় বই গুণিত দুই, এটার সঙ্গে এটা গুণ করলে দ্বিতীয় বই গুণিত দুই হয়, সমান সমান এটার সঙ্গে এটা গুণ করব, তাহলে বত্রিশ দশমিক দুই শূন্য বাই বত্রিশ দশমিক দুই শূন্য গুণিত পাঁচ। এবারে দেখো, বা এগুলোতে বা লিখতে হয়, যেহেতু এটা আমরা সমান সমান অঙ্ক করছি, সুতরাং বা দ্বিতীয় বই সমান সমান, এবার দেখো দ্বিতীয় বইটা রাখলাম, তাহলে কি হবে, এটা গুণ হয়ে আছে, তাহলে এখানে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে লিখবো কি বত্রিশ দশমিক দুই শূন্য গুণিত পাঁচ বাই দুই। বোঝা গেল? এবার দেখো এই দশমিকটা আমরা উঠিয়ে দেবো। দশমিক উঠালে দশমিকের পরে যটা সংখ্যা থাকে একের পরে তটা শূন্য হয়, তাহলে একের পরে দুটো শূন্য, যেহেতু দুটো সংখ্যা আছে তাই দুটো শূন্য পেলাম। এবারে আমরা এটাকে কাটাকাটি করব। দেখো এটাতে যদি এটাকে কাটি তাহলে কত হবে, পাঁচ কুড়ি একশো, পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি একশো, কুড়ি হলো। এই শূন্য এই শূন্য কেটে দিলাম, থাকলো দুই। এবার যদি এই দুই দিয়ে তিনশো বাইশকে কাটি তাহলে কি হবে, দুই এককে দুই, দুই এককে দুই, এক দশ দুই বারো, ছয় দু কোনো বারো, দুই এককে দুই, একশো একষট্টি, আর এদিকে থাকলো দুই, তাহলে সমান সমান একশো একষট্টি বাই দুই। এবারে আমরা এটাকে ভাগ করব। দেখো একশো একষট্টিকে আমরা দুই দিয়ে ভাগ করি, আট দুগুণ ষোলো, এক নামলো, এককে দুই দিয়ে ভাগ যায় না, তার জন্য আমরা এখানে একটা শূন্য পাবো। এবার এখানে একটা শূন্য নেব, এখানে দশমিক হবে, ঠিক আছে, দশমিকের জন্য একটা শূন্য পেলাম, তাহলে পাঁচ দু কোনো দশ, তাহলে কত হলো আশি দশমিক পাঁচ। বোঝা গেল? তাহলে দ্বিতীয় বইটির দাম আমরা লিখতে পারি, অতএব দ্বিতীয় বইটির দাম আশি দশমিক পাঁচ, মানে আশি টাকা পঞ্চাশ পয়সা। বোঝা গেল? তাহলে আমরা প্রথমে কি করলাম, প্রথম বই is to দ্বিতীয় বই সমান সমান যেটা দেওয়া আছে সেটা বসিয়ে দিলাম দুই is to পাঁচ। এবার প্রথম বই বাই দ্বিতীয় বই সমান সমান দুই বাই পাঁচ। তাহলে এবার প্রথম বইয়ের দাম যেহেতু দেওয়া আছে তাই আমরা প্রথম বইয়ের জায়গায় প্রথম বইয়ের দাম বসিয়ে দিলাম। এবারে প্রথম বই বত্রিশ দশমিক দুই শূন্য টাকা বাই দ্বিতীয় বই, আর এদিকে দুই বাই পাঁচ বসিয়ে বসানো ছিল, বসানোই আছে। এবারে আমরা দ্বিতীয় বই সঙ্গে এটা গুণ করব, এটার সঙ্গে এটা মানে কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ করলে হয় দ্বিতীয় বই গুণিত দুই আর বত্রিশ দশমিক দুই শূন্য গুণিত পাঁচ বসিয়ে দিলাম। এবার দ্বিতীয় বই সমান সমান, এবার যেহেতু এখানে গুণে আছে তাই এখানে ভাগ হয়ে গেল, দিয়ে দশমিক উঠিয়ে দশমিকের পরে যটা সংখ্যা থাকে একের পরে তটা শূন্য হয় বসিয়ে দিলাম, দিয়ে কাটাকাটি করে একশো একষট্টি বাই দুই হলো। এবার এটাকে ভাগ করলে হয় আশি দশমিক পাঁচ, মানে আশি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে দ্বিতীয় বইটির দাম আশি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেছো। তাহলে অঙ্কটি প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।